আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন, কিন্তু সবাই খুশি থাকলেও আমি একদমই খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না তার কারণটা একটু পরেই বলছি।
হঠাৎ
হঠাৎ আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ না কিছু হয়েছে, আমাকে বলো। আমি বললাম, আমার কিছুই হয়নি, তুমি রেস্ট নাও, আমি একটু আসছি।
তো তার
তার জন্য যখন পানি নিয়ে যাচ্ছিলাম, আমার পায়ের ব্যথার কারণে আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। এই বিষয়টা সে লক্ষ্য করে। তখন আমার স্বামী আমাকে ডেকে বলে, কি ব্যাপার, কি হয়েছে তোমার পায়ে? আমি বললাম, ও তেমন কিছু না, একটু ব্যথা পেয়েছিলাম তাই আর কি। তখন সে বলে, আচ্ছা আমি অনেক ক্লান্ত, এখন একটু ঘুমিয়ে নেই, আর বিকেলে উঠে আমরা দুজন ঘুরতে যাব।
তারপর
তারপর তিন চার ঘন্টা পর সে ঘুম থেকে ওঠে, আর ঘুম থেকে উঠেই আমাকে বলে, এখন তুমি সুন্দর একটা নীল শাড়ি পরে রেডি হয়ে নাও, আমরা ঘুরতে যাব, শাড়ির সাথে খুব সুন্দর সুন্দর গহনাও পরবা। তখন আমি একটু হেসেই বললাম, এগুলো আমি কোথায় পাবো, আমার তো হাতে গোনা কয়েকটা জামা আর দু একটা শাড়ি আছে যেগুলো আমি বাসায় পরি। তখন সে একটু চেঁচিয়েই বলল, আমার সাথে মজা করো না, যেটা বলছি সেটাই শোনো। তখন আমিও বললাম, কেন তোমার সাথে মজা করতে যাব আমি, আমার যেগুলো আছে আমি সেটাই সত্য কথা বলছি তোমাকে। তখন সে আমাকে বলল, কেন থাকবে না, তোমাকে তো আমি পাঁচ ছ মাস পর পরই তোমার পছন্দের জিনিস কেনার জন্য আমার মায়ের কাছে টাকা পাঠাতাম, এছাড়াও প্রতি মাসে দু হাজার টাকা এক্সট্রা দেই তোমার হাত খরচের জন্য। এই তো গত মাসেই তো তোমাকে এক লাখ টাকা দিয়েছিলাম তোমার পছন্দের গহনা বানানোর জন্য। একটু বিরক্ত হয়ে বললাম, এসব আমার কোনো কিছুই নেই, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলল, ফোন দিলে তো ঠিকই বলতা তোমার সবকিছুই আছে, এসব এখন কোথায় গেল? তখন গরম গলায় কথা বললেও এই কথাটা শুনে আমি আর কান্না ধরে রাখতে পারলাম না। তখন আমি বললাম, তোমার মা এসব আমাকে কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে এসে জিজ্ঞাসা করতে পারো। এটা শুনেই আমার স্বামী তার মাকে ডাক দিল। তার মাও দৌড়ায় চলে আসলো, এসে বড় গলায় বলা শুরু করলো, কিরে বাবা, তুই না ঘুমাচ্ছিলি, তোর বউ কি তোকে কোনো ঝামেলা করছে, আমাকে বল। উল্টে আমার স্বামী জিজ্ঞাসা করলো, আমার বউয়ের শাড়ি কোথায়, তার গহনা কোথায়, তোমার কাছে যে এত কিছু দিলাম তাকে সবকিছু কিনে দেওয়ার জন্য, তার এসব কোনো কিছুই নেই কেন? আমি আজকে বিদেশ থেকে এসেছি, তা আমার বউ একটা পুরাতন ময়লা জামা পরে আছে কেন? তে আমার শাশুড়ি একদম চুপ হয়ে গেল, তার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। তখন কান্না মিশ্রিত কণ্ঠে বললাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমার থেকে শোনো, তুমি বিদেশ যাওয়ার পর তোমার মা আর বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে। আজ যদি কখনো ভুল হতো, কখনো তোমার মা কিংবা বোন আমার গায়ে হাত তুলতো।
যে তোমার
তোমার বোন দাঁড়িয়ে আছে, সে আমার বয়সে ছোট, তবু আমার গায়ে হাত তোলার সাহস কি করে পেত? আর রইল গহনা আর জামা কাপড়ের কথা, গত মাসে যে এক লাখ টাকা দিয়েছিলে আমাকে গহনা কেনার জন্য, সেটা দিয়ে তোমার বোন আইফোন কিনেছে। কাপড় যখন ঈদ আসতো তখন বাড়িতে যে মহিলারা কাপড় বিক্রি করতে আসতো সস্তা, সেখান থেকে আমাকে একটা কিনে দিত দু চারশো টাকা দাম। তুমি যখন টাকা পাঠাতা তখন তোমার বোন আর মা বলতো, ইস আমার ভাই এত কষ্ট করে ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, আর তোকে আমি ঘরে বসে বসে এসব কিছু কিনে দিব, লোকের মতো হয়ে এ বাড়িতে থাকবি।
কাজের লোক
তুমি জানতে চাইলে না আমার পায়ে কি হয়েছে? গত পরশু দিন রান্না একটু খারাপ হয়েছিল, তরকারিটা ভালো লাগেনি, তাই তোমার মা আর বোন মিলে পুরো কড়াইটাই আমার পায়ের উপরে ফেলে দেয়।
তুমি
বলতা না তোমার সাথে আমি কেন ফোনে কথা বলতাম না, আসলে তোমার মা আর বোন আমাকে কখনো ফোনটাই দিত না, কথা বলতেই দিত না। এই যে সামনে তোমার মা বোন দাঁড়িয়ে আছে, চাইলে জিজ্ঞাসা করতে পারো।
আমার
আমার স্বামী আমার শাশুড়িকে জিজ্ঞাসা করলো, মা ও যা বলছে সবকিছু সত্য?
তখন আমার শাশুড়ি বলে, বাবা আমার ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দে। পর্যায়ে আমার ননদও ক্ষমা চায়। তারপর আমার স্বামী অনেক রেগে যায়। তখন আমার শাশুড়ি আর ননদ রাগ করে রুম থেকে বের হয়ে যায়। আমার স্বামী আমাকে বলে, আমার অনেক ভুল হয়েছে, এভাবে তোমাকে রাখার জন্য আমার খোঁজ খবর ভালো করে নেওয়া উচিত ছিল, আমাকে তুমি ক্ষমা করে দিও। তখন আমি বললাম, তোমার তো কোনো দোষ নাই, তুমি কেন ক্ষমা চাইবে? আমার একটাই চাওয়ার আছে, তুমি আর কখনো বিদেশ যাবে না, দেশে যা হয় সেটাই করে খাবা। তখন সে বলল, আচ্ছা ঠিক আছে, আমি আর কখনো বিদেশ যাব না। তখন সে বলে উঠলো, আচ্ছা অনেক হয়েছে, এখন মার্কেটে চলো, তোমার কি কি দরকার আমি সবই আজকে তোমাকে কিনে দিব। আজকের এই সম্পূর্ণ স্টোরিটা একদম সত্য ঘটনা অবলম্বনে একটা আপু পাঠিয়েছে।
ছে।
আসলে যাদের স্বামী বিদেশ থাকে তাদের এমনিতেই অনেক কষ্ট, তারপর যদি এরকম ফ্যামিলি পায় তাহলে তো আর কথাই নাই।